নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের একটি অতি পবিত্র আধ্যাত্মিক শব্দ এবং ক্রিয়া আশীর্বাদ নিয়ে। আমরা অনেকের আশীর্বাদ যেমন পাই, তেমনই অনেককে আমরা আশীর্বাদ করি, কিন্তু আমরা অনেকেই জানি না এই আশীর্বাদের আধ্যাত্মিক মাহাত্ম্যটা কি, এই আশীর্বাদের সামাজিক তাৎপর্য কি এবং মানসিক তাৎপর্য কি। আমাদের আজকের আলোচনায় আমরা আশীর্বাদের এই আধ্যাত্মিক, মানসিক, সামাজিক তাৎপর্য খুঁজে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা থাকুন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদেরকে আনন্দ দেবে, আপনাদের ভালো লাগবে। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আপনি কি কারোর আশীর্বাদ ধন্য? আপনি কি কারোর আশীর্বাদে জীবনের পথ দেখেছেন? তাহলে আসুন আজকে আমরা আমাদের অতি সংক্ষিপ্ত একটি আলোচনা করি আশীর্বাদ নিয়ে। দেখুন, এই যে আশীর্বাদ, এই আশীর্বাদ একটি আধ্যাত্মিক শব্দ। এই আধ্যাত্মিক শব্দটি আমাদের জীবনে এমন একটি মধুর ধ্বনি যা কানে শুধু শোনা নয়, আত্মার মধ্যে অনুরণিত হয়। যদি আমরা যোগ্য মানুষের থেকে আশীর্বাদ পাই, তাহলে আমাদের মন চিত্ত আনন্দে বিকশিত হয়। বালকের মস্তকে পিতার হাত, কন্যার কপালে মাতৃবাক্য, গুরুদেবের চরণ থেকে উচ্চারিত মঙ্গল কামনা, এসবই এক একটি জীবন পরিবর্তনকারী আধ্যাত্মিক অনুগ্রহ, যাকে আমরা আশীর্বাদ বলতে পারি। এই আমাদের আজকের আলোচনায় আবারও বলি, আশীর্বাদের আধ্যাত্মিক অর্থ, শাস্ত্রীয় ভিত্তি, মনস্তাত্ত্বিক তাৎপর্য এবং ব্যবহারিক ব্যাখ্যা করব। আশীর্বাদ, এই আশীর্বাদ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে। আশীষ অর্থাৎ শুভ ইচ্ছা বা প্রার্থনা, আর বদ অর্থাৎ বাক্য বা কথা। অর্থাৎ আশীর্বাদ হলো সেই পবিত্র বাক্য যা অপরের মঙ্গলের ইচ্ছা থেকে উৎসারিত হয়। এবং একটা কথা মনে রাখবেন, কেউ আশীর্বাদ করছে মানে মানে তার নিজের মন থেকে যখন আশীর্বাদ করছেন, কেউ আপনাকে যখন করছেন বা আপনি কারোকে করছেন, সেটি কি কিন্তু কেবল মুখের কথা নয়, বরং আত্মার এক শুভ কামনা সূচক কম্পন। তাই আশীর্বাদের মধ্যে অবশ্যই একটি আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে রয়েছে।
চেতনার স্থানান্তর হয় আসলে আশীর্বাদের মধ্যে দিয়ে। যে ব্যক্তি আধ্যাত্মিকভাবে পরিশুদ্ধ, তার দেওয়া আশীর্বাদ আশীর্বাদ প্রাপকের মধ্যে এক ধরনের শক্তি সঞ্চার করে। যেমন আপনি যদি গুরুদেবের আশীর্বাদ ধন্য হন, অবশ্যই দেখবেন, বা আপনার পিতা মাতার আশীর্বাদ ধন্য হন, দেখবেন অবশ্যই আপনার মধ্যে একটি শক্তি সঞ্চার হয়। এই শক্তিটা আসলে আত্মবিশ্বাস, এবং এটি একটি দিব্য তরঙ্গের আদান প্রদান বলে মনে করা হয়, যা মন, প্রাণ এবং অবশ্যই চেতনার উপর গভীর প্রভাব ফেলে। তাই মহাভারতের শান্তি পর্বে বলা হচ্ছে, গুরু কৃপায় তস্মাৎ সিদ্ধি ভবতি ননথা তদ্বিত প্রণিপাতেন সেবায় চ কৃপালভ। অর্থাৎ গুরুর কৃপা ব্যতীত সিদ্ধি সম্ভব নয়। শ্রদ্ধা এবং সেবার মাধ্যমে সেই আশীর্বাদ লাভ করা হয় এবং আশীর্বাদ কর্মফলেরও ভারসাম্য রক্ষা করে। শাস্ত্র মতে একজন সাধু বা গুরু যখন কাউকে আশীর্বাদ করেন, তখন তাদের আত্মিক পুণ্য এবং সদ্গুণের কিছু অংশ যাকে আশীর্বাদ করা হয় তার জীবনে প্রবেশ করে। এতে তার ভবিষ্যতে যে সকল বাধা থাকে সেগুলি অবশ্যই সহজ হয়ে যায় এবং অনেক সময় নির্ধারিত কর্মফলও কিন্তু পরিবর্তন হয়। এক্ষেত্রেও আমরা মনুস্মৃতির একটি শ্লোক আপনাদেরকে বলতে পারি। মনুস্মৃতিতে বলা হচ্ছে, আচার্য পিতৌর মাতারম বালকান সাপেন ন হস্তিতে আসি সাপ সাপ পমাহি সৎ সর্বত্র শুভাশুভ। অর্থাৎ গুরু, পিতা, মাতা কখনো সাপে প্রহার করে না, তারা আশীর্বাদ করে। সেই আশীর্বাদ শুভ বা অশুভ রূপে ফলপ্রসূ হতে পারে এবং সেই জন্যই বলা যেতে পারে আশীর্বাদ অনেক সময় ব্যক্তি নয়, বরং ঈশ্বরীয় কৃপা এবং পরিকল্পনার বাহক হয়ে ওঠে। একে বলা যায় শক্তিমান ঈশ্বর আত্মিক মাধ্যমে মাধ্যমে ইচ্ছা প্রকাশ করছেন। আবারও বলি, শক্তিমান ঈশ্বর আত্মিক মাধ্যমের মাধ্যমে ইচ্ছা প্রকাশ করছে।
তৈত্তিরীয় উপনিষদ বলছে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অর্থাৎ মাতা পিতা ও আচার্যকে দেবতার মতো মানো, তাদের আশীর্বাদ ঈশ্বরীয় কৃপা। এগুলি সবই আপনাদেরকে আমি বললাম মনস্তা আর আধ্যাত্মিক দিক থেকে। এবার আশীর্বাদের কিন্তু একটি গভীর মনস্তাত্ত্বিক তাৎপর্য রয়েছে। আধুনিক মনোবিজ্ঞানে বলা হচ্ছে, যে শব্দ মানুষ বিশ্বাস করে, আবারও বলি, যে শব্দ মানুষ বিশ্বাস করে তা তার চেতনায় গেঁথে যায় এবং আচরণে প্রকাশ পায়। তা আশীর্বাদ হলো তেমনই এক পজিটিভ সাজেশন, যা আসলে শুরুতেই বলছিলাম আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের স্থিতি জাগায়। ঋগ্বেদে যেমন আবারও বলি, ঋগ্বেদে বলা হয় আয়ুষ্মান ভব, অর্থাৎ তুমি দীর্ঘায়ু হও। যদি এটি আপনি কেবল শব্দ ভাবেন বা একটি বাক্য ভাবেন, তাহলে কিন্তু শুধু একটি শব্দ বা বাক্য নয়, এক নতুন বাস্তবতা সৃষ্টির বীজ রোপণ করে। এখানে একজন অসুস্থ মানুষকে যদি তার গুরু বা তার পিতা মাতা যদি বলে, প্রায় মৃত্যুমুখ যাত্রী আহ একজন কাউকে বলে যে আয়ুষ্মান ভব, তখন তার মধ্যে যে আত্মবিশ্বাসটা তৈরি হয় সেটা কিন্তু তার রোগকে হয়তো কিছুটা দূরে সরিয়ে দিতে পারে। আবার এমন কথা বলছি না মৃত্যু পথযাত্রী হয়তো মানে মৃত্যু বেঁচে যাবে সেরকম হয়তো না, কিন্তু সে রোগ থেকে কিছুটা দূরে সরতে পারে, দূরে সরে যেতে পারে এবং তার আয়ু হয়তো আরো কিছুদিনের জন্য থাকতে পারে এবং সেইটি হবে আনন্দময়। তাই শাস্ত্র এবং পুরাণে আশীর্বাদকে সবিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন আমরা যদি রামায়ণে দেখি, বশিষ্ঠ মুনি রামকে আশীর্বাদ করেছিলেন ধর্ম প্রতিষ্ঠায় সফল হবে। সেই বালকাণ্ডে রামায়ণের বলা হচ্ছে, আশীর্বাদেন মহাত্মানাং নর ইয়াতি পরং গতম, অর্থাৎ মহাত্মাদের আশীর্বাদ মানুষকে পরম গতি বা মুক্তির দিকে নিয়ে যায়। এবং ভাগবত পুরাণেও কিন্তু আশীর্বাদকে বলা হচ্ছে গুরুর আশীর্বাদ উত্তরাধিকার বা তপস্যার থেকেও শ্রেষ্ঠ। আবারও বলি, গুরুর আশীর্বাদ উত্তরাধিকার বা তপস্যার থেকেও শ্রেষ্ঠ। গুরুস্য আশিস শ্রেয়ানো দায়াদাদপি গাহি তাপস শ্রেয়সী কৃপা। এবং এতগুলো যখন শ্লোক রয়েছে তখন অবশ্যই চাণক্যের তো কিছু কথা থাকবেই আশীর্বাদ নিয়ে। তিনি বলছেন গুরুর স্নেহ ভরা আশীর্বাদ লক্ষ লক্ষ স্বর্ণ থেকেও বেশি দামি। আবারও বলি, এটি আমি শ্লোকটি এক্ষেত্রে বলি, স্নেহ নির্মত মাসিসং ন স্বর্ণ কটঙ্গা লভেন নর, গুরু নাহ শির বীর ত পূজ্য স্নেহচ্চ দেববৎ সদা। অর্থাৎ গুরুর স্নেহ ভরা আশীর্বাদ লক্ষ লক্ষ স্বর্ণ থেকেও বেশি দাম। তাই এই যে আমরা বিভিন্ন শাস্ত্রে আশীর্বাদকে দেখতে পাই, বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং তার গুণগান করা হয়েছে, এই আশীর্বাদের কিন্তু কতকগুলি রূপ রয়েছে। বিশেষ করে চারটি রূপ আমরা দেখতেই পাই। একটি হচ্ছে মৌখিক আশীর্বাদ, একটি মনোগত আশীর্বাদ, একটি স্পর্শ আশীর্বাদ এবং একটি চক্ষু আশীর্বাদ। যেমন মৌখিক আশীর্বাদ, অর্থাৎ যখন শুভ কামনা উচ্চারণ করা হয়, ভালো থেকো, মঙ্গল থেকো, এই যে যখন বলা হচ্ছে তখন সেটি হচ্ছে মৌখিক আশীর্বাদ। এবং নীরবে মনে উচ্চারণ করে যদি কাউ কারোর আমরা শুভ কামনা করি নীরবে, যে আমার অনুজ, যখন আমরা তার শুভটা চাই, তার জয়টা চাই, তাকে হয়তো আমি জানালাম না, আমি আমার মনের দিক থেকে জানালাম, বা আমার প্রতিও কেউ যদি মনোগতভাবে এরকম ভাবে, তাহলে সেটিও আশীর্বাদ, সেটিকেই আমরা বলি মনোগত আশীর্বাদ। এবং মাথায় হাত দিয়ে যখন আশীর্বাদ করে, গায়ে হাত বুলিয়ে দেখবেন অনেক সময় আমাদের ঠাকুরমারা, দাদুরা গায়ে হাত বুলিয়ে বলতেন ভালো হও, বড় হও, হ্যাঁ সব জানো, জ্ঞানী হও, এই যে বলতেন, সেইটিকে আমরা বলি স্পর্শ আশীর্বাদ। এবং চোখের দৃষ্টিতে কি কৃপা সঞ্চার, এবং যেটি অনেক ক্ষেত্রে আমাদের সাধু সন্তরা আমাদের প্রতি করে থাকেন, সেইটিকে আমরা বলবো চক্ষু আশীর্বাদ। শাস্ত্র তাই বলে যে বৃদ্ধ সেবা চ নিত্যাং কুর্যাৎ আশীর্বাদ লাভার্থম। এটি মনুস্মৃতির একটি উদ্ধৃতি দিলাম আপনাদেরকে, যার অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠদের সেবা করো, তাদের আশীর্বাদই জীবনে কল্যাণ আনে। তা গুরুর আশীর্বাদ, মাতৃ আশীর্বাদ এবং পিতৃ আশীর্বাদ, এই যে তিনটি আশীর্বাদ, দেখুন গুরু আমাদের জীবন দেখায় এবং আমার পিতা এবং আমার যে মাতা, যারা আমাদেরকে এই পৃথিবীতে এনেছে, এই পৃথিবী যাদের জন্য আনন্দ রস আমরা পাচ্ছি, যারা প্রথমে আমাদেরকে হাঁটতে শিখিয়েছে, যারা আমাদের বড় করেছে, তারা গুরু এবং মাতা পিতা, এই তিনজন হচ্ছে আমাদের জীবনের অংশ, তিনটি অংশ। তো এই যে তিনজনের আশীর্বাদ কিন্তু সবসময় মনে রাখা প্রয়োজন। এই তিনজনের আশীর্বাদ হচ্ছে শ্রেষ্ঠ আশীর্বাদ। তাই এই ত্রয়ীকে বলা হয় ত্রৈলোক্যেশ্বর, ত্রৈলোক্যেশ্বর আশিস ত্রয়, যা আসলে আমাদের জীবনের পূর্ণতা দেয়। তাই আমরা এই কথা অবশ্যই বলতে পারি, আশীর্বাদ শুধু একটা রীতি নয়, বরং এটি আধ্যাত্মিক জগতের এক অদৃশ্য অনুগ্রহ, যা সঠিকভাবে যদি প্রদান করা যায় এবং যদি সঠিকভাবে গ্রহণ করা যায়, তাহলে কিন্তু আমাদের জীবনের গতিপথ বদলে যাবে। এবং এখানে একটি কথা বলা প্রয়োজন, খুব প্রসঙ্গত এই কথাটা, প্রাসঙ্গিক কথা। কেউ আমাকে আশীর্বাদ করলে তার আশীর্বাদ কিন্তু অবশ্যই আমাকে বিশ্বাস করতে হবে। যদি আমি বিশ্বাস করতে পারি তার আশীর্বাদ ধ্বনি, তাহলেই কিন্তু আমাদের জীবনের গতিপথটা পাল্টে যেতে পারে। এবং এর পিছনে থাকে, অবশ্যই থাকে ঈশ্বরীয় কৃপা। কিন্তু শুধু ঈশ্বরীয় কৃপা থাকলে তো হয় না, চেতনার সঞ্চার এবং সদিচ্ছার পরম রূপ। তাই প্রতিটি শুভ ইচ্ছা, প্রতিটি আশীর্বাদ কিন্তু একটি শব্দ নয়, তা আসলে ঈশ্বর প্রেরিত শক্তির সঞ্চার। এইটি অবশ্যই যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি যখন আশীর্বাদ করছেন বা আপনি যখন কারোর থেকে আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন, দুক্ষেত্রেই কিন্তু তা সফল হবে। আজকে এ পর্যন্তই। আমরা আগামীকাল আবার কোনো নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বিভিন্ন আলোচনা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান, এবং আশা করব আপনারা অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন, এবং আবার বলি কমেন্ট কমেন্ট সেকশনে জেনে জানিয়ে যান যে আপনি কার আশীর্বাদে ধন্য হয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।